সমান নিন, চলো সমান। হ্যাঁ।
প্রথমেই আমরা কৃতজ্ঞ আমাদের জেলা কমিটির কাছে যে তারা আমাদের বিরোধী দলনেতার এই কর্মসূচি পাণ্ডবেশ্বরে গোগলা অঞ্চলে তারা দিয়েছে, তার জন্য জেলা কমিটিকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের যে যাত্রা পথ আজ প্রায় 3 কিলোমিটার, যারা যারা রাস্তায় হেঁটেছেন সবাই দেখেছেন যে 3 কিলোমিটার ধরে কাল থেকে প্রায় 10টা তৃণমূল কংগ্রেস গেট করেছে। খবর পেয়েছি যে আজ সকাল থেকে তৃণমূল কংগ্রেসের মধ্যে মারামারি। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা নাকি রাস্তায় কালো পতাকা দেখাবে। তৃণমূল কংগ্রেসে অনেক কর্মীরা আছে, তারা বলেছে যে বিরোধী দলনেতাকে যদি কালো পতাকা দেখাতে হয় তাহলে আমরা যারা সৎভাবে দলটা করি আমরা কালো পতাকা দেখাবো না। যারা যারা কয়লাতে পয়সা রোজগার করছো তোমরা গিয়ে কালো পতাকা দেখাও। এবং আলটিমেটলি তাদের লিস্ট তৈরি হলো এবং 22 জনের নাম তৈরি হলো যারা কয়লার পয়সা রোজগার করছে। এবং বিধায়ক বারবার ওদেরকে ফোন করছে যে ভাই তোরা গিয়ে কালো পতাকা দেখা। ওরা বলছে দাদা আমরা তো কয়লার ব্যবসা করি, আজকে কয়লা পতাকা দেখাবো, পরে অনুব্রত মণ্ডলের মতো যদি আমরাও জেলে যাই কি হবে দাদা। তাই তারা বলল যে না, আমরা আজ কালো পতাকা দেখাচ্ছি। আমি শুধু দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব যে পাণ্ডবেশ্বরের তৃণমূল কংগ্রেস আজ দু ভাগে বিভক্ত। এক ভাগ আছে যারা পরিবর্তনের স্বপ্ন দেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় এনেছিল, আজ তারা সবাই বঞ্চিত। আর এক ভাগ আছে যারা 5 বছর ধরে কয়লা লোহা বালিতে লুটে পুটে খাচ্ছে। এবং আজ পুরো পাণ্ডবেশ্বরের তৃণমূল কংগ্রেসের কর্তৃত্ব ওই যারা কয়লা লোহা বালিতে লুটে পুটে খাচ্ছে তাদের হাতে। শুভেন্দু দ্বারাই মিটিং হবে। কাল থেকে বিভিন্ন অঞ্চলে হামলা হচ্ছিল, আমরা চিন্তায় ছিলাম যে কি করে আমাদের মিছিল করব। যত না আমরাই চিন্তায়, তার চেয়ে বেশি তৃণমূল কংগ্রেস লোকেরা চিন্তায়। তারা বারবার ফোন করছে, দাদা মিছিলটা যেন হয়, আমরা সামনে যেতে পারছি না, শুভেন্দুদা অবশ্যই যেন এখানে আসেন। 2026 আসতে দিন, তৃণমূল কংগ্রেসকে কিভাবে বিদায় দিতে হয় সেটা আমরা দেখাবো।
পাণ্ডবেশ্বরে গোগলার অঞ্চল নাকি আপনাদের শক্ত খাঁটি। আমরা রাস্তা ধারে হাঁটছিলাম, আপনাদের, হ্যাঁ, আমাদের দুই সংগঠক যাদেরকে কাল হামলা করা হয়েছে, সত্য বাগদি এবং উত্তম পান্ডে, তাদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের বিরোধী দলনেতা। जो हमसे टकराएगा, बीजेपी से जो टकराएगा, मोदी जी से जो टकराएगा।
মাফিয়া নেতা নরেন, কোল মাফিয়া, বালি মাফিয়া, কীর্তি আজাদ তীর ছুড়ে দিয়েছেন, ওই চিঠি আর উইথড্র হয় না। বিপদ আপনার আসন্ন। ইসিএল এর একজন মজদুর, নাম তার কল্যাণ মণ্ডল, তিনি কি করে আপনার পিএ হিসাবে কোটি কোটি টাকা তুলছেন এখান থেকে? যুধিষ্ঠির ঘোষ, গৌতম ঘোষ, পারভেজ সিদ্দিকী, ব্যাগ গুছান, প্রস্তুত হন, যা করার আমি করব, যা করার আমি করব। এবং ইসিএল এর যারা দুর্নীতিগ্রস্ত লোকেরা এদের সাহায্য করছেন, আমি কয়লা মন্ত্রী জি কিষেন রেড্ডির কাছেও এই কল্যাণ সহ প্রত্যেকের তথ্য তুলে দেব। সবাই হাঁটি পুরস্কার। অনুব্রত মণ্ডল বোলপুরের আইসির স্ত্রী এবং মাকে পাঁচবার ধর্ষণ করবেন বলেছেন মদ্যপ অবস্থায়। মুখ্যমন্ত্রী বীরভূমে গিয়ে তাকে রাজ্যাভিষেক করেছেন, তৃণমূলের জেলা কনভেনার বানিয়েছেন, সিকিউরিটি বাড়িয়ে দিয়েছেন, তাকে পুরস্কার দিয়েছেন। তাই আমাদের এই কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা সেদিনই শেষ হবে যেদিন এই রাজ্য থেকে গণতান্ত্রিকভাবে আমরা মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে পারবো। সেদিন আপনাকে ঠিক করতে হবে, সংবিধান ফাইনাল না মমতা ফাইনাল। যদি মমতা ফাইনাল হয় আপনার চাকরি থাকবে না। সংবিধানই ফাইনাল আমাদের দেশে। চারটে ক্যাটাগরির নাম ভোটার লিস্টে থাকবে না, মৃতর নাম থাকবে না।
ডবল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটারের থাকবে না, আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না। এসআইআর হলে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। তাই এরা এসআইআর আটকাতে চায়। জনগণের উচিত দেশের স্বার্থে, আমাদের এই রাজ্যের স্বার্থে এসআইআর এর জন্য আওয়াজ তোলা। আমি কথা বাড়াবো না। এখানকার মাফিয়া নেতা নরেন, coal mafia, বালি মাফিয়া, কীর্তি আজাদ তীর ছুড়ে দিয়েছেন, ওই চিঠি আর উইথড্র হয় না। বিপদ আপনার আসন্ন। ইসিএল এর একজন মজদুর, নাম তার কল্যাণ মন্ডল, তিনি কি করে আপনার পিএ হিসেবে কোটি কোটি টাকা তুলছেন এখান থেকে। যুধিষ্ঠির ঘোষ, গৌতম ঘোষ, পারভেজ সিদ্দিকী, ব্যাগ গুছান, প্রস্তুত হন, যা করার আমি করব, যা করার আমি করব। এবং ইসিএল এর যারা দুর্নীতিগ্রস্ত লোকেরা এদের সাহায্য করছেন, আমি কয়লা মন্ত্রী জি কিষেন রেড্ডির কাছেও এই কল্যাণ সহ প্রত্যেকের তথ্য তুলে দেব। সবাই ভালো থাকুন, অনেক সন্ধে হয়ে গেছে, আপনারা ধীরে ধীরে বাড়ি ফিরুন, আমরা নজর রাখবো আপনাদের। অনেক সন্ধে হয়ে গেছে, আপনারা ধীরে ধীরে বাড়ি ফিরুন, আমরা নজর রাখবো আপনাদের উপরে। আমি চাই না আপনাদের এখানে বেশি করে সময় নষ্ট করতে। আপনারা ভালো থাকবেন। জয় শ্রীরাম।